আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ৭টি আমল সম্পর্কে জানব যে আমলে অন্তর পরিশুদ্ধ হয়। আত্মশুদ্ধির মূল উদ্দেশ্য পুরোপুরি দ্বীনের উপর চলতে সক্ষম হওয়া এবং সে গুণাবলী ও বৈশিষ্ট্য অর্জন করা। কোরআন ও হাদিসে যেগুলোকে ঈমানের অংশ বা ঈমানের পূর্ণতা লাভের শর্ত বলা হয়েছে। মূলত দ্বীনের উপর প্রতিষ্ঠিত হওয়া এবং ঈমানের পূর্ণতা লাভ করা পরস্পরের সঙ্গে সংযুক্ত দুটি বিষয়। মানুষের ঈমান পূর্ণতা পেলে সে দ্বীনের উপর প্রতিষ্ঠিত হয়, অথবা দ্বীনের উপর প্রতিষ্ঠিত হতে পারলেই ঈমান পূর্ণতা লাভ করে। সুতরাং মুমিনের ঈমান ও ইসলামের পূর্ণতার সঙ্গে তার আত্মিক ও আধ্যাত্মিক উন্নয়নের গভীর সম্পর্ক আছে। এজন্য হাদিসে বলা হয়েছে যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্যই বিদ্বেষ পোষণ করে, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে আর আল্লাহর জন্যই কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকে, সে স্বীয় ঈমানকে পূর্ণ করল। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4681। বিশিষ্ট আলেমরা আত্মশুদ্ধি লাভের প্রথম সোপান হিসেবে ৭টি আমলের অনুশীলন করতে বলেন। এই ভিডিওতে তা তুলে ধরা হলো। নম্বর ১, আল্লাহর ভালোবাসা। মহান আল্লাহর প্রতি নিখাত ভালোবাসা অর্জন করা আত্মশুদ্ধির প্রধান লক্ষ্য। সাধকের প্রথম কাজ হল আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধির চেষ্টা করা। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। সুরা বাকারা আয়াত ১৬৫। নম্বর ২, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। মুমিন আল্লাহর পর তার রাসূলকেই সবচেয়ে বেশি ভালোবাসে, এমনকি তার নিজের চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসে। এরশাদ হয়েছে, যে ব্যক্তির ভেতর তিনটি গুণ থাকবে সে ঈমানের মিষ্ট লাভ করবে। তা হল, তার মধ্যে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা অন্য সব কিছু থেকে বেশি হবে। কোনো মানুষের সঙ্গে তার ভালোবাসা হলে সেটাও আল্লাহর জন্যই হবে। ঈমান গ্রহণের পর কুফুরির দিকে ফিরে যাওয়া তার জন্য এমন অপছন্দের ও কষ্টকর হবে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়া অপছন্দের। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৯৪১। নম্বর ৩, মানবীয় সম্পর্কও আল্লাহর জন্য রাখা। মুমিনের মানবীয় সম্পর্কগুলো হবে আল্লাহর জন্য। সে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে এবং তার প্রতি ক্ষুব্ধ হবে। যেমন উল্লিখিত হাদিসে বলা হয়েছে, কোনো মানুষের সঙ্গে তার ভালোবাসা হলে সেটাও আল্লাহর জন্যই হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৯৪১। নম্বর ৪, আল্লাহর জন্য অন্তর বিগলিত করা। আল্লাহর নামে মুমিনের হৃদয় বিগলিত হয়। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই মুমিন তারাই যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর কম্পিত হয়, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানের জ্যোতি বৃদ্ধি পায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে। সুরা আনফাল আয়াত ২।
নম্বর ৫, আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় মুমিনকে সব পাপ কাজ থেকে বিরত রাখে। সুতরাং আত্মশুদ্ধির জন্য আল্লাহর ভয় সৃষ্টি করা আবশ্যক। এরশাদ হয়েছে, কোরআনে যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের শরীর রোমাঞ্চিত হয়, অতঃপর তাদের দেহমন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। সুরা ঝুমার আয়াত ২৩। নম্বর ৬, বেশি বেশি জিকির করা। জিকির মানবাত্মার রোগ ব্যাধি দূর করে, অন্তরকে পরিশুদ্ধ করে। পবিত্র কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার নির্দেশ দেওয়া হয়েছে। এরশাদ হয়েছে, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্ব অবস্থায় আল্লাহর জিকির করে তাদের অন্তর পরিশুদ্ধ হয়। সুরা আলে ইমরান আয়াত ১৯১। নম্বর ৭, আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকা। আল্লাহর স্মরণ ও ধ্যানে নিমগ্ন হওয়া আত্মাকে পরিশুদ্ধ করার অন্যতম উপায়। এরশাদ হয়েছে, আপনি আপনার প্রতিপালকের নাম স্মরণ করুন এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হন। সুরা মুজ্জাম্মিল আয়াত ৮। সর্বোপরি মুমিন আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, বলবে, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই, এমন আমল চাই যা আমাকে আপনার কাছে পৌঁছে দেবে। হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার কাছে আমার নিজের থেকে, আমার পরিবার থেকে এবং সুমিষ্ট ঠান্ডা পানি থেকে প্রিয় করে দিন। সুনানে তিরমিজি হাদিস নম্বর ৩৪৯০। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরকে পরিশুদ্ধ করে দিন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।